ওই গাছের পাতার সাথে সবার নাম লেখা আছে গো। ওই গাছটার পাতা কোন সময় পরে জানেননি? যেই মানুষটা মারা যাইব, মারা যাওয়ার চল্লিশ দিন আগে তাফসীর কারকরা উল্লেখ করে, মারা যাওয়ার চল্লিশ দিন আগে ওই গাছের পাতা এই টেবিলের উপরে পইরা যায়। এই গাছের পাতার কালার হইল দুইটা, একটা হলো জান্নাতি আর একটা হলো জাহান্নামী। কথা কোন ঠিক কিনা? এইবার মালাকুল মউত আজরাইল আসবে, যেই মানুষটা মইরা যাইব রে, আল্লাহ ডাক দিয়া কয় জিবরাইল, ও জিবরাইল, আর দেরি কইরো না, এই মুহূর্তে যাও মৌলভী পাড়া অমুক আমার আদরের বান্দাটা এই মুহূর্তে জীবন দিব, আর দেরি করা যাইব না, আমার আদরের বান্দার রুহটাই আনতে হইব, জান্নাতের মধ্য দিকে দামি কাপড় রেশমি কাপড়টা নিয়ে আসবা। আল্লাহু আকবার কোন। আমার বিয়ার কালে গো দেখি সারজনার চাদরি আদার ঘরে রাইখা আমায় দিব সবাই ফাঁকি। জোরে জোরে কোন কথা ঠিক কিনা বন্ধুরা রে আমার? এইবার মালাকুল মউত আজরাইল যখন রূহটা কবজ করব রে বন্ধু, ওই মুহূর্তে আমার আপনার কাছ থেকে ফেরেশতাগুলো বিদায় নেবে। ডান কাঁধে একজন ফেরেশতা, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহর সমস্যা হলে চিকিৎসা করা যায়, হাড়ের সমস্যা হলে চিকিৎসা করা যায়, কিন্তু ভিতরে একটা রূহ নামক পাখি আছে রে ভাই, এইটার তো জীবনে কোনোদিন চিকিৎসা করি নাই। কথা কোন ঠিক কিনা? এটা করছি? আল্লাহ বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণ নামক ফল সবার জীবনে একদিন খাইতে হবে। কথা কোন ঠিক কিনা? আচ্ছা, এমন কোন ব্যক্তি আছে হে বলতে পারবো যে আমার জীবনে আমি মরব না? আছে? যে যত বড় শক্তিশালী হোক না কেন, যত বড় টাকাওয়ালা হোক না কেন, মরণ আসবে। এই আলোচনাটা কিন্তু গভীর মনোযোগ সহকারে শুনতে হবে। ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর, ওয়াসিনপুর ঠিকানা তোমার যাইবাই ওয়াসিনপুরে, শূন্য খাঁচা বইরা রইব আমার মাটির ঘরে। সরে সরে কোন কথা ঠিক কিনা? ওয়াসিনপুর ঠিকানা তোমার যাইবাই ওয়াসিনপুরে, শূন্য খাঁচা বইরা রইব আমার মাটির ঘরে। আমি মিশে কেন যতন কইরা সাজাইলাম বাসর, হঠাৎ করে ওই রাজাই না দিয়া খবর। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এই রুহটা যেদিন উড়াল দিয়া যাইব রে আমার মৌলভী বারাবাসীরা, ওই দিন বড় কষ্টের দিন হইয়া যাইব। মালাকুল মউত আজরাইল কোন সময় আসে জানেননি? আমার আল্লাহ তাআলা আসমান জমিন সাজাইছে। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুতি ফারজি'ল বাসরা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'ল বাসরা কাররাতাইনি ইয়ানকালিবু ইলাইকাল বাসরু খাসিআন ওয়া হুয়া হাসির। সাত আসমান জমিন আল্লাহ সাজাইছে, এমন একটা জায়গায় আছে রে যেই জায়গাটার ভিতর শুধু একটা গাছ আছে, ওই গাছের নিচে শুধু একটা টেবিল আছে, চেয়ার আছে, ওইখানে কোনো ঘর নাই, ওইখানে কোনো বাড়ি নাই, ওইখানে আর কেউই থাকে না, ওইখানে থাকার মতো জায়গা নাই। ওই গাছটা এত বড় গাছ, ওই গাছের ভিতরে একটা নয় দুইটা নয়, কিতাবের ভিতর উল্লেখ করা হয় লক্ষ লক্ষ কোটি কোটি পাতা রয়ে গেছে। ওই গাছের সাথে আমি সালাউদ্দিনের নাম রয়ে গেছে গো। আমার বাড়িওয়ালা ভাই আমাকে যে ইসমাইল ভাই ফোন করছে, ইসমাইল ভাইয়ের নামে একটা পাতা আছে, আমার মাহফিলের ভিতর যতগুলো মানুষ বসে আছো সবার নামে একটা পাতা আছে না নাই? আমার মা বোনের আলোচনা শুনতেছে, মা বোনদের জন্য পাতা আছে, ভালো করে শুই না নাও। এই দুনিয়ার বুকে আমার কথাগুলো অনেকের কাছে তিতা লাগে, তিতা লাগলে তারপরেও বলতে হবে, কথা কোন ঠিক কিনা? আরে মানুষ যখন দুনিয়াতে আইছে, এই মানুষের কানে একটা আজান দেওয়ার প্রয়োজন আছে না নাই? ডান কানে আজান দেই, বাম কানে ইকামতের দরকার আছে না নাই? আচ্ছা, এটা কি এখন চলে? এই আজানটা কাদের জন্য, পুরুষদের না মহিলাদের? কথা কোন। এই তো আস, এই তো শুরু হয়ে গেছে। কিন্তু আমি কিন্তু ওয়াজ করতে চাইছিলাম না, আপনারা কিন্তু ঢুকাইছেন। আপনারা বলেন জীবন কয়বার? জোরে কোন না কে? এই যুবক ভাইরা আওয়াজ দাও, জীবন কয়বার, মরণ কয়বার? মিছা কথা। আমি যেটা বলছি এটাই সত্য। জীবন বারবার, মরণ একবার। জোরে কোন সুবহানাল্লাহ। অনেকে কয় না, একবার কয় না, না বিশ্বাস হইতেছে না। আমি দলিল দিয়ে প্রমাণ করে দিয়ে যাবো, জীবন হবে বারবার, মরণ হবে একবার। সুবহানাল্লাহ বলেন। বিশ্বাস হইতেছে না এখন? চলবনি একসাথে বলো, জিবে কয়টা? জোরে কোন। এটাও মিছা কথা, জিবে দুটিয়া। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এই তো ওয়াজ। তুমি যে দাওয়াতে যাইয়া যে বাড়িওয়ালা গোস্ত যে দিল, ঠাস করে ধরে যে তুমি টান দিয়ে একটা সিরিয়া গোস্তটা ভিতরে ঢুকাই দিলে, গোস্তটা যাইব কি না যাবো হে চিন্তা করলে না, ডাইরেক্ট কামড় ঢুকাই দিলা, ভিতরে আর একটা জিহ্বা আল্লাহ তাআলা সেট করে রাখলো, ওরে কাটতে সাইডে ভিতরে ঢুকাই দেওয়া। সুবহানাল্লাহ বলেন না। লাগছে কে? আরেকটু জোরে কোন। এই যে অনেকে বোঝে না যে আজানটা কিভাবে দেওয়া লাগে, আজানটা মহিলাদের আছে নাকি খালি পুরুষদের? না, এই আমি আজকে বলে দিচ্ছি, যাদের সন্তান হবে ডান কানে আজান বাম কানে ইকামত যদি আপনি দিতে পারেন, আমি ফতোয়া দিয়ে যাচ্ছি, ভালো করে শুনে নেন, ওই সন্তানটা পৃথিবীর যেই প্রান্তে থাকুক না কেন ও কোনোদিন নাস্তিক হবে না। কথা বুঝতেছেন নি? তারপর প্রথমে আমরা কি ঢুকাই দিছি? আজান। জোরে কোন কি? যাদের ডান কানে আজান বাম কানে একামত দেওয়া হয় নাই, তারাই পৃথিবীতে আলেম ওলামার বিরোধিতা করে। হ্যাঁ, কথা বল না কে? তারাই নবীর বিরোধিতা করে। কথা বল ঠিক কিনা? সারা জীবন করলি রে তুই সেই মোল্লা রে ঘৃণা, মরার পরে কাজে লাগবে একবারও ভাবলি না। সারা জীবন করলি রে তুই সেই মোল্লা রে ঘৃণা, মরার পরে কাজে লাগবে একবারও ভাবলি না। এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না। এই মোল্লা রে সারা তোকে কবর দিব না, এই মোল্লা রে সারা তোকে দাফন দিব না। তোর মা বাবা সেইদিন যাইব এই দুনিয়া ছেড়ে, সেদিন ঠিকই আসতে হবে মোল্লাদেরই ধারে। বাপ মা মরে গেছে, ওর জানাজা করার ক্ষমতা নাই, মোল্লা ছাড়া ওর কোনো উপায় নাই। কথা কোন ঠিক কিনা? এই নিজের বাপ মরে গেছে, নিজের বাপের জানাজায় সবচাইতে বড় সিটার, আন্তর্জাতিক সিটার তার সন্তান দাঁড়ায়। কথা কোন না কে? বাপের জানাজায় দাঁড়াইছে, জানাজার নিয়ম কানুন কিচ্ছু জানে না, ও মূর্তির মধ্যে কথা বানা কে না মিছা কথা কইতেছি। আবার বাপটাকে মাটি দিছে, মাটি দিয়ে তার তিন দিন পর্যন্ত মোটামুটি পানি পুনি দেয় আর নামাজ পড়ে, আছে না নাই? এই তিন দিন পর্যন্ত নামাজ পড়ে ও বিড়ি খেয়ে যায়, আর পড়ে না। কথা কোন আছে না নাই? এই তিন দিন নামাজ পড়ে যা মসজিদে যায়, তার সামনের কাতারে দাঁড়ায়।
নামাজ পড়তেছে, কি পড়তেছে? ইমাম সাহেব চিনতে পারে কি জীবনে এত নামাজ পড়লাম, এর মধ্যে তো এত কষ্ট করে জীবনে পড়িনি, কি সূরা পড়ে এত কষ্ট হয়? ইমাম সাহেব একদিন দুই দিন পর তিন দিন পর মাথায় ইমাম সাহেব সাহস করে জিজ্ঞেসে, ভাই একটা কথা কইবার চাই। কয় কি? কয় আপনি এত কষ্ট করে নামাজ পড়েন, আমরা তো জীবনে এত নামাজ পড়ি কোনদিন এত কষ্ট হয় না, আপনি কি এমন সূরা পড়েন যে এত কষ্ট হয়? তো বলতেছে হুজুর আমি যে সূরা পড়ি এটা আপনি পারবেন না। কয় কি কোন? খালি মুখ নড়াই, আমি কিছুই জানি না। রাগ করতেছেন মনে হয়? এরকম লোক আছেন নাই? এ যুবক ভাইরা শুনবেন একটু না রাগ করতেছো? আল্লাহ তাআলা আমার প্রত্যেকটা যুবকদেরকে কবুল করুক, সবাই কোন আমিন। বন্ধুরা রে আমার, আমার মুরব্বী বাবারা ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও। এইবার মালাকুল মউত আজরাইল ওই আসমানে গাছের নিচে যে চেয়ার আছে রে ভাই, ওই চেয়ারে বইসা রয়, টেবিলের দিকে নজর রয়, আর উপরে যেই গাছটা আছে গো সাজারাতুল মুনতাহিয়াকিন নামক ওই গাছটা আছে, ওই গাছের পাতার সাথে সবার নাম লেখা আছে গো। ওই গাছটার পাতা কোন সময় পরে জানেননি? যেই মানুষটা মারা যাইব, মারা যাওয়ার চল্লিশ দিন আগে তাফসীর কারকরা উল্লেখ করে, মারা যাওয়ার চল্লিশ দিন আগে ওই গাছের পাতা এই টেবিলের উপরে পইরা যায়। এই গাছের পাতার কালার হইল দুইটা, একটা হলো জান্নাতি আর একটা হলো জাহান্নামী। কথা কোন ঠিক কিনা? জান্নাতি কালারের পাতা পড়লে কপাল ভালো, আর জাহান্নামী কালারের পাতা যদি পড়ে তাহলে এইবার মালাকুল মউত আজরাইলের মেজাজটা খারাপ হয়ে যায়। বাম হাত দিয়ে পাতাটা এরকম করে চুরমার করে ধইরা রাগান্বিত অবস্থায় এবার রওনা দেয়। আচ্ছা, যে মানুষটা মারা যায়, যে মানুষটা মারা যায় ও কি জানে যে আমি অমুক দিন মারা যাব? জানে? আমি যদি জানতাম যে আমি এই বছরে মারা যাব, তাহলে কি এই মাহফিলে আমি মাহফিল করে পারতাম? আপনারা কি আসতে পারতেন? কেউ এরকম যদি মৃত্যুর খবর জানতো একটা কদম সে সামনের দিকে আগাইতে পারতো না। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা একটা মানুষ মারা গেলে কবর দেই, মাটি দেই, আমরা ওই মানুষটাকে মারা দেওয়ার সময়ও শিক্ষা নিতে পারি না, ওইখানে যাও আমরা তাড়াহুড়ো করি। কথা কোন ঠিক কিনা? অনেক মানুষ আছে ওখানে যা তাড়াহুড়ো করে, জানাজার নামাজটা পড়ে চলে আসে, মাটিটা পর্যন্ত দেয় না। কথা কন না গিয়া আছে না নাই? রাগ করেন না, ওয়াজগুলো এগুলো শিখতে হয়, এগুলো এজন্যই বলতে হয়।
বন্ধুরা রে আমার,
এইবার মালাকুল মউত আজরাইল আসবে, যেই মানুষটা মইরা যাইব রে, আল্লাহ ডাক দিয়া কয় জিবরাইল, ও জিবরাইল, আর দেরি কইরো না, এই মুহূর্তে যাও মৌলভী পাড়া অমুক আমার আদরের বান্দাটা এই মুহূর্তে জীবন দিব, আর দেরি করা যাইব না।
আমার আদরের বান্দার রুহটাই আনতে হইব, জান্নাতের মধ্য দিকে দামি কাপড় রেশমি কাপড়টা নিয়ে আসবা।
আল্লাহু আকবার কোন। আমার বিয়ার কালে গো দেখি সারজনার চাদরি
আদার ঘরে রাইখা
আমায় দিব সবাই ফাঁকি। জোরে জোরে কোন কথা ঠিক কিনা বন্ধুরা রে আমার।
এইবার মালাকুল মউত
আজরাইল যখন রুহটা কবজ করব রে বন্ধু, ওই মুহূর্তে আমার আপনার কাছ থেকে ফেরেশতাগুলো বিদায় নেবে।
ডান কাঁধে একজন ফেরেশতা, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহু আকবার কোন।
কিরামান কাতিবিন
ইয়ালামুনা মা তাফআলুন।
ডান কাঁধে একজন ফেরেশতা, বাম কাঁধে একজন ফেরেশতা। এরা জীবনে কোনোদিন ছুটি পাইছে? জোরে কোন। আপনি যে ঘুমাইছেন তখনও তারা ছুটি পাই নাই, তখনও তারা ডিউটি করছে। কিন্তু ওই মুহূর্তে আল্লাহ ডাক দেয়, ও ফেরেশতা আর দেরি করা যাবে না, ডায়েরি বন্ধ করে ফেলাও। তখন ওই ফেরেশতা কয়, আল্লাহ জীবনে কোনোদিন ডায়েরিটা বন্ধ করতে পারলা না, তুমি বন্ধ করতে বললা না, তোমার এই বান্দা যেখানে গেছে সেখানে ডায়েরি চলছে, তোমার বান্দা ঘুমাইছে তবুও ডায়েরি চলছে, তোমার বান্দা প্রবাসে গেছে তবুও ডায়েরি চলছে, আর আজকে বলতেছো ডায়েরি বন্ধ করতে হবে। আল্লাহ আমি কি আর লেখালেখি করব না? আমার লেখা কি বন্ধ? আল্লাহ ডাক দিয়ে কয়, আর লেখালেখি চলবে না, আমার বান্দার সব বন্ধ। এই মুহূর্তে তার নেক আমল করবে, একটা নেক আমল করবে সেই সুযোগ আর নাই, অতএব ডায়েরি বন্ধ করে তুমি চলে আসো, তোমার বিদায়। আর এক ফেরেশতা বলবে, আল্লাহ তোমার বান্দা কি আর বদ আমল করবে না, আর কি গুনাহ করবে না? বলে না, আর গুনাহ করবে না, আর সুযোগ নাই, অতএব তুমিও ডায়েরি বন্ধ করো। দুই কাঁধের দুইটা ফেরেশতা চলে যাবে, এই দেহের আর কোনো দাম নাই। কথা কোন ঠিক কিনা? এইবার ফেরেশতা যখন চলে যাবে, এই বান্দার রুহটা বের করবে। যখন নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, গ্রামের মানুষ তখন কি কয়, আর দেরি করিস না, অমুকের বাপটা মরে গেছে। গ্রামের মাতবাররা কয়, তাড়াতাড়ি যা, কাফনের কাপড় নিয়ে আয়। কথা কন না কেন?
একজন ডাক দিয়া কয়, ভাই দেরি করা যাইব না, বাপটা মইরা গেছে, আর দেরি কইরো না, বাপের দেহটা এবার মাটি দিতে হইব, তাড়াতাড়ি কবর খুঁড়তে হইব। আর আগে ভাই ডাকে দিয়া কই, বাইরে ভাই আর দেরি কইরো না, তাড়াতাড়ি এইবার বাস ঝরে যায়, বাঁশ কাটতে হইব, কথা কন ঠিক কিনা? আর আগে ভাই ডাকে দিয়া কই, মার্কেটে যাব রে। ওই ভাইটা মায়ের কাছে কান্দার কয়, মা জীবনে কত বাজার করতে বললা, বাজার করলাম না, বিদ্যুতের বিলটা দিতে বললা, বিদ্যুতের বিলটা দিতে পারলাম না। আমার বাবা কত কষ্ট করে বিদ্যুতের বিল দিছে, বাজার করছে, মা আমি কোনোদিন বাজারে যাই নাই, আজকে টাকা দিয়া দাও, আমার বাবার জীবনের শেষ মার্কেটটা আমি কইরা দেব। আমার বাবার মাথার একটা টুপি কিনে দিতে পারলাম না, আমার বাপটার একটা লুঙ্গি কিনে দিতে পারলাম না, একটা পাঞ্জাবি কিনে দিতে পারলাম না, বাবার জীবনের শেষ মার্কেটটা মা আমার নিজের হাতে নিজে করতে চাই। আল্লাহু আকবার। আরে এইবার যখন মার্কেটে যায়, এই সন্তানটা কাপড়ের দোকানে যায়। এতদিন যত পোশাক কিনতো দামাদামি চলতো, কথা কন ঠিক কি না? এতদিন যেই কাপড়টা কিনতা ওই কাপড়টা দামাদামি করতা, বউয়ের জন্য শাড়ি কিনলা দামাদামি করলা, মায়ের জন্য শাড়ি কিনলা দামাদামি করলা, নিজের জন্য পোশাক কিনলা দামাদামি করলা। আজকে এমন একটা পোশাক বাবার জন্য কিনবে, দোকানে যাইয়া লাল নীল কোনো কাপড়ের দিকে তাকাই না, ফেল ফেল করে সাদা কাপড়ের দিকে তাকাই, কথা কোন ঠিক কিনা? আরে দোকানদার ডাক দিয়া কই, বাইরে ভাই, এরকম মনটা বেজার করে কান্দো কেন ভাই, কি লাগবো? এইবার সন্তানটা কান্দার কয়, দোকানদার ভাই কাফনের কাপড় চাই, কাপড় আসেনি। এইবার দোকানদার বলে কাপড় আছে, বলে যতটুকু প্রয়োজন তাড়াতাড়ি কাটতে দেন, কোনো দামাদামি চলে না, কথা কন ঠিক? আরে বাবার জন্য জীবনের শেষ মার্কেট কিনা, এই সন্তান কাঁদতে কাঁদতে বাড়ি যায়, মনের ভিতর কল্পনা জল্পনা শুরু হয়ে যায়, আল্লাহ বাপরে জীবনে একটা পাঞ্জাবি দিতে পারি নাই, জীবনে একটা টুপি দিতে পারি নাই, আজকে বাবার জীবনের শেষ মার্কেটটা করলাম, কথা কন ঠিক? বাড়িতে যাইব,
আরে এবার নতুন মার্কিন কাপড় নিয়ে যায়, আর আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও ফেরেশতা আর দেরি কইরো না, আমার বান্দা তো বিদায় হইয়া যাইব, এই দুনিয়ার কাপড় দিয়ে তারে বাইন্ডিং করব, আমি আল্লাহ তাআলা এটা দেব না। আমার বান্দার যে রুহটা আছে এই রুহটা দুনিয়ার কাপড় দিয়ে বাইন্ডিং করলে চলবে না, আমার বান্দাকে দুনিয়ার মানুষ দুনিয়ার কাপড় দিয়া পেঁচায়া দিব, আর আমার বান্দার আদরের বান্দার ভিতরে যে রূহ আছে রে, এই রূহটাই আমি আল্লাহ জান্নাতের কাপড় দিয়ে বাইন্ডিং করব। ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর, অসিনপুর ঠিকানা তোমার যাইবাই অসিনপুরে, শূন্য খাঁচা ফইরা রইব আমার মাটির ঘরে, অচিনপুর ঠিকানা তোমার যাইবাই অসিনপুরে, শূন্য খাঁচা ফইরা রইব আমার মাটির ঘরে। আমি মিশে কানে যতন কইরা সাজাইলাম বাসর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর, চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। এইবার আল্লাহ কই ফেরেশতারা রে, আমার বান্দার দেহটা পেঁচাইব দুনিয়ার কাপড় দিয়া গো, আর আমার বান্দার রুটা এই রেশমি কাপড় দিয়া পেঁচাইয়া নিয়ে আসবা আসমানে। আল্লাহু আকবার। এইবার যখন রুটা বের করা হইব রে, কেমনে বাড়াইব জানেননি? যদি ইমানদার হয়, ওই ইমানদারের রুটা কেমনে বের হইব জানেননি? এখানে এক গ্লাস পানি নিলাম, কয় গ্লাস বোঝেন? কয় গ্লাস? এক গ্লাস পানি নিলাম। এই এক গ্লাস পানিটা আমি এবার ডাইলা ফালাইলাম। ডাইলা ফালানোর পরে এখন কি পানি আছে? জোরে কন। মিছা কথা, এখনো পানি আছে। এইবার প্রমাণ দেখে না, আমি তো পালাইয়া দিছি রে ভাই। এইবার আরো পানি বাড়াইলো, এখনো পানি আছে। এই যে আরো আরো পানি আছে। শেষ ফোঁটা পানিটা যেমনে পড়ব, ধীরে ধীরে শেষের ফোঁটাটা যেইভাবে গিলাস থেকে বের হইব, তাফসীর কারকরা উল্লেখ করে ইমানদারের রুহটা এর চাইতেও ধীরে ধীরে বের করা হইব।
আসলে তো রাত দুইটা বাজে গেছে ভাই। ভাই আমার আবার মাহফিল আছে তো বুঝছেন, প্রতিদিন এক একটা দিন এক এক জেলায়। ভালো লাগছে, আমি বুঝতে পারছি একটা মানুষ ওই গেটের দেন গেটটা কিভাবে ভরে রয়েছে। আলহামদুলিল্লাহ, এরা নবীর পাগল, আমার ভালো লাগছে। এই মৌলভী পাড়ায় যে নবীর প্রেমিক আছে আমি বুঝতে পারাইছি, আল্লাহ এই প্রেমিকদেরকে কবুল করুক, সবাই কোন আমিন। এরা নেক বাপের নেক বেটা, এই জন্য এখনো সময় দিচ্ছে, কথা কোন ঠিক কিনা? এই নেক বাপের নেক বেটাদেরকে আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন। আরেকটু জোরে কোন আমিন। তে ভাই আমি দীর্ঘ সময় কথা বলেছি, গভীর রাত দুইটা। আসলে প্রতিষ্ঠানের মাহফিল করলেও মানুষ একটার ভিতর শেষ করে দেয়, আপনারা ভালো করেই জানেন। কিন্তু আমার ইসমাইল ভাইয়ের অনুরোধে আমি দীর্ঘ সময় কথাটা আজকে বাড়াইছি। আবার এই যে ভাই, আপনার নাম কি ভাই? হ্যাঁ, নাসরুল্লাহ ভাই, সেও বলছে টাইনে টুনে একটা, আমাকে তো বলে দিছে ভিতর দিয়া টাইনে টুনে একটা পর্যন্ত চালাইবেন, সেখানে কিন্তু রাত বেজে গেল দুইটা। না ভাই আর বাড়াইন না মুরব্বী, আমার মাহফিল আছে বুঝছেন না, প্রতিদিন মাহফিল। আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে আমি কথা দিচ্ছি, আমি তো আলোচনা ওই যে চার সুরের আলোচনাও তো শেষ করতে আমি জানি যে ভেজাল হবে, এই জন্য আমি সংক্ষিপ্ত করে আমি কথা বলে জায়গায় জায়গায় গ্যাপ দিছি। তো যদি আল্লাহ তাআলা হায়াতে বাঁচা রাখে, আবার যদি আপনাদের এই সদরে আশেপাশে যদি কোনো প্রোগ্রাম থাকে, আমার নাম শুনলে আপনারা সেখানে যাবেন, সেখানে আমি আত্মা ভরে আপনাদেরকে আলোচনা দেব, আমার যুবক ভাইদেরকে, মুরব্বী বাবাজিদেরকে, মা বোনদেরকে। আর আজকের আলোচনায় আমি যতটুকু কথা বলেছি, আপনারা কি কষ্ট পেয়েছেন? আমি কি কারো বিরুদ্ধে বলেছি? আমি কি কাউকে কষ্ট দিয়েছি? আমি মা বোনদের ব্যাপারে যতটুকু কথা বলেছি ভালোর জন্য বলছি, কথা কোন ঠিক কিনা? মা বোনেরা আপনারা রাগ করেন না, আবার আমার বিরুদ্ধে আন্দোলন আন্দোলন করেন না, ভালোর জন্যই বলছি, কথা কোন ঠিক কিনা? আপনারা নামাজিওয়ালা হন, পর্দায় থাকেন, স্বামীর খেদমত করেন, শ্বশুর শাশুড়ির খেদমত করেন, আপনি সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করেন, খোদার কসম আপনার ঘরের ভিতর আল্লাহর রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবে। তা যাই হোক, আজকের মাহফিলে বক্তা শ্রোতা উভয়কে আল্লাহ কবুল করুক, সবাই আমিন। আর আপনারা একটু যারা বাইরে আছেন একটু ভিতরে আসলে তবরকটা দেওয়া, তবরক আছে নাকি ভাই? হবে কি সবার হবে? হ্যাঁ, আমার কিন্তু অধিকাংশ মাহফিলে দেখা যায় কমিটি বোঝে না, তবারকের আয়োজন করে নেয়, লাস্টে তবারক অর্ধেক পায় পায় না, মানে জনগণ আইসা যায়, এরা বোঝে না। যেহেতু লোক বেশি লাস্টে জ্ঞান দিয়ে দিলে ভালো হয়, তাছাড়া লোকজন বেশি বোঝেন নাই, পরে আপনি দিতে পারবেন না, একজন দুইটা তিনটে করে জ্ঞান জামা হবে, যেহেতু লোক বেশি, অল্প লোক হলে আপনি আলাদা দিতে পারবেন, দিয়ে দেন যান।